আসসালামু আলাইকুম। হাই দর্শক, দেখছেন বিয়ের গাড়ি, বর চলে এসেছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, বর খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো চলেন বরেক দেখে আসি, সঙ্গে থাকুন। শুভ বিবাহ, বিবাহ বার্ষিকী আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই বিয়ের অনুষ্ঠান চলছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওটা। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর লাগছে। পরিবারটা সাজাইতে হয়তো অনেক টাকা লাগছে। সেই লাগতেছে। অবশ্যই কে কোন জেলার থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন ভাই। ভালোবাসলে ভালোবাসা পাবেন, সবাই সবাই রে ভালোবাসা দেবেন। তো রাত্রের সিনারি এটা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কাল জুম্মা পরে বিবাহ শুরু হবে। কুষ্টিয়া মিরপুর। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। বৃষ্টি হচ্ছে, তারপরেও জাঁকজমকভাবে ভালো লাগছে। আনন্দ উৎসব কালকে চলে যাবে বর বউটাকে নিয়ে। শুভেচ্ছা ভালোবাসা রইল সবাদের জন্য। আমার দেশ বিদেশি ভাই বোন যে যত যেখানে আছেন অবশ্যই খুব সুন্দর আছেন, ভালো আছেন, আশা করি, দোয়া করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ঝালমুড়ি, হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি।
ও।
Hello, hello, check.
Hello check, hello.
Hello, hello, check.
Hello check.
Hello, hello, check, hello.
কি তুলছিস?
Hello.
Hello কন্যা, হ্যালো।
Hello, hello, check, hello.